নথিভুক্ত করতে হবে সব ওয়াকফ সম্পত্তি, পোর্টাল চালুর পথে মোদি সরকার।
দেশের সব ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করা এবার থেকে বাধ্যতামূলক। তার জন্য নতুন পোর্টাল চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, নাম উমিদ। সূত্রের খবর, 6 জুন ওই পোর্টালের উদ্বোধন হবে। প্রসঙ্গত, ওয়াকফ সম্পত্তি নিয়ন্ত্রণ ও পরিচালনার ক্ষেত্রে যেসব সমস্যা এবং চ্যালেঞ্জ ছিল তার সমাধানের জন্য ওয়াকফ আইন 1995 সংশোধন করেছে কেন্দ্রীয় সরকার। এসেছে সংশোধিত ওয়াকফ আইন। এবার ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। প্রযুক্তিগত বা অন্য কোনো কারণে যেসব ওয়াকফ সম্পত্তির নির্দিষ্ট সময়সীমা অর্থাৎ 6 মাসের জন্য রেজিস্ট্রেশন হবে না, তাদের 1 থেকে 2 মাস বাড়তি সময় দেওয়া হতে পারে। তারপরেও যদি রেজিস্ট্রেশন না করা হয় তাহলে সেই ওয়াকফ সম্পত্তিগুলোকে ডিসপুট বা বিতর্কিত সম্পত্তি বলে ঘোষণা করে দেওয়া হবে, পাঠিয়ে দেওয়া হবে ট্রাইব্যুনালে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেখভাল করবে প্রত্যেক রাজ্যের ওয়াকফ বোর্ড। জানা গিয়েছে, উমিদ পোর্টালের মাধ্যমে আগামী 6 মাসের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে হবে। দিতে হবে সম্পত্তির বিবরণ, আয়তন, জিও ট্যাগ সহ লোকেশন এবং অন্যান্য তথ্য। National bureau report, news Vanguard.